বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজে নুরুল ইসলামের জয়ের সমর্থনে এক নম্বর আম্বেরিয়া একশো নম্বর বুথে বিজয় উৎসব উত্তর চব্বিশ পরগনার বসিরহাট লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজি নজরুল ইসলাম প্রার্থী জয়লাভের পর হিঙ্গলগঞ্জ বিধানসভার একাধিক গ্রাম পঞ্চায়েতে উৎসব পালন করেছে তার মধ্যে অন্যতম আম্বেরি একশো তেত্রিশ নম্বর বুথ এই বুথের জনপ্রতিনিধি ডক্টর নিশিকান্ত জোদ্দারকে সঙ্গে নিয়ে এলাকার মহিলারা বিজয় মিছিল পালন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরও অনেক প্রকল্প বাস্তবায়ন করেছেন তাই আমরা তার পাশে রয়েছি এমনই কথা বলেন তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীরা এদিন জয় উৎসব করতে বেরিয়ে স্যান্ডাল বিল গ্রাম পঞ্চায়েতের সদস্য ডক্টর নিশিকান্ত জোদ্দার সাংবাদিকদের মুখোমুখি তিনি বলেন বাংলায় কোনো বিজেপি জায়গা পাবে না তার পাশাপাশি তিনি বলেন হিঙ্গলগঞ্জের মহিলারা দিদির পাশে রয়েছে আমরাও দিদির পাশে রয়েছি এমনই কথা বললেন বাংলার উন্নয়নে হবে আমাদের উন্নয়ন করতে জয় না বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভান্ডারের জয় এবং শুধু লক্ষ্মী ভান্ডার পশ্চিমবঙ্গবাসীর জয় এবং সেই হাজিনের জয়কে কেন্দ্র করে আমরা এক নম্বর আমেরিয়া একে তেত্রিশ নম্বর বুতেরও জয় এবং সেই জয়েরকে কেন্দ্র করে আমরা শান্তিপূর্ণ সহ মধ্য দিয়ে সকলকে নিয়ে একটা জয়ের বার্তা দিলাম এবং কোনো খণ্ডগোল ঝামেলা কোনোরকম না নিয়ে আমরা শান্তির এবং ঐক্যের বার্তা দিলাম যাতে আমরা আগামী দিন আগামী ছাব্বিশে বিধানসভায় এই জয়ের ধারা অব্যাহত রাখতে পারি সে এই জয় মত বন্দ্যোলার জয় জয় অভিষেক বন্দ্যো জয় বাংলা জয় আমার নাম নিশিকান্ত যোদ্ধা এক নম্বর আমরা যুবনেতা অভিষেক ব্যানার্জি আমাদের যে নেতৃত্ব অভিষেক ব্যানার্জির থেকে রাজ্যে এসছে রাজ্যের থেকে আমাদের জেলায় এসে জেলার থেকে আমাদের ব্লক এসে ব্লার থেকে আমাদের অঞ্চলে এসছে অঞ্চলভিত্তিক অঞ্চল প্রধান এখানে যে আছে এবং ব্লক সভাপতি যে শহীদুল্লাহ যে আছে ওনার নির্দেশে আমাদের গ্রামে আমাদের যে অর্ডার দিয়েছেন সেই অর্ডার অনুযায়ী আমরা প্রশাসনের সঙ্গে বা সিবিআইয়ের সঙ্গে বা আমার এখানে কেন্দ্রবাহিনী জওয়ানদের সঙ্গে এবং যারা ভোটকর্মী আছে তাদের সঙ্গে সবাইকে লড়াই করে এখানে একসাথে তেত্রিশ নম্বর বুদে আমরা এখানে জয়লাভ করেছি এবং আমরা শান্তিপূর্ণ বজায় রেখে জয় বার্তা নিয়েই আজকে আমরা এখানে বিজয় উৎসবটা করেছি